আমার নবী তোমার নবী,
বিশ্ব নবী মুস্তফা,
আমার নবী তোমার নবী,
বিশ্ব নবী মুস্তফা।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।
রাসূল আমাদেরকে বলেছেন যে দুটি জিনিস যদি তুমি আঁকড়ে ধরো, একটি হচ্ছে কিতাবুল্লাহ, তারাকতু ফিকুম আমরাইন লান তাদুল্লু মা তামাসসাকতু বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাত রাসূল। তো সুতরাং রাসূলের বাণী মানবে যেজন সকাল সন্ধ্যা নিত্য, জীবন তাহার ধন্য হবে, পরকালেই মুক্ত। প্রফেট হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, he is the not only person. হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্বন্ধে শুধু মুসলমানরা নয়, মাইকেল এইচ হার্ট নাম শুনেছেন আপনারা? মাইকেল এইচ হার্ট তিনি আমেরিকান একজন লেখক। তিনি একটি বই লিখেছেন, hundred influential person history of the world. পৃথিবীর ইতিহাসে একশো জন প্রভাবশালী ব্যক্তি যিনি মানব জাতির ইতিহাসে প্রভাব ফেলেছেন, এমন একশো জন নিয়ে তিনি একটি বই লিখেছেন। সে বইয়ের প্রথমে যাকে রেখেছেন তিনি হচ্ছে আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তিনি বলছেন, Muhammad is not only, Muhammad is a person, he is a successful not only in religious life as well as he is successful in the secular life. পৃথিবীতে একমাত্র মানুষ যে তার ধর্মীয় জীবন এবং সেকুলার জীবনে সফল হয়েছেন, একমাত্র তিনি প্রফেট হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য তাকে তিনি প্রথম পালন করব। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও। আল্লাহ বলেছেন তোমরা দুনিয়া এবং আখিরাতের হাসানাত দুটিই চাও। আমরা অনেক সময় দুনিয়া চাই, আবার অনেক সময় আখিরাত চাই। শুধু আখিরাত চাইলেও হবে না। আল্লাহ রাসূলের কাছে একজন সাহাবী আসলেন, তিনি চিকন হয়ে যাচ্ছেন শুকিয়ে। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি শুকিয়ে যাচ্ছি, আমাকে একটু একটু দোয়া করে দেন যাতে আমি একটু স্বাস্থ্যবান হতে পারি। রাসূল বলল, ঠিক আছে, তোমাকে দোয়া করে তুমি যাও। এক সপ্তাহ পর আবার আসে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আরো চিকন হয়ে যাচ্ছি। রাসূল বলল, ঠিক আছে, তুমি কি দোয়া পড়ো আমাকে একটু বলো তো। সে বলে, আমি সবসময় দোয়া পড়ি রাব্বানা ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তিনি দুনিয়ার হাসানা চান না, শুধু আখিরাতে হাসানা চান। আল্লাহ রাসূল বলেছেন, না, তোমাকে রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও, তোমাকে প্রথমে দুনিয়ার হাসানা চাইতে হবে, তারপর আখিরাতের হাসানা চাইতে হবে, দুটি সমান্তরালে করতে হবে, তাহলে তুমি কখনো কখনো তুমি তোমার এই সমস্যায় তুমি পড়বা না।